সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আজ হচ্ছে মহানবমী, আর তোমাদের সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, সকাল সকাল উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপর দেখো এখন উনুন ধরাচ্ছি। আসলে আজকে নবমীর দিনে অনেক বড় হাঁড়িতে করে ভাত হবে, অনেকজন আছে বাড়িতে, তার জন্য আজকে আর গ্যাসে ভাতটা না ঠিকঠাক করে ফুটতে চায় না বড় হাঁড়ি চাপালে, তাই উনুনটা ধরিয়ে দিলাম। আর ঘরের সমস্ত কাজগুলো হয়ে যাওয়ার পরে কিছু ঠাকুর ঘরের টুকটাক কাজ রয়েছে। কালকের অষ্টমী ব্লগে তো দেখেইছো পুজো টুজো দেওয়া হয়েছিল, সেই বড় বড় পুজোর জায়গাগুলো যেগুলো আছে, গামলা টামলা যেগুলোতে শুভচুনি টুভচুনি দেওয়া হয়েছিল। তারপর অনেকেই তো শুভচুনি দেয়, তো সেখান থেকে আমরা যে তেল সিঁদুর পেয়েছিলাম, মানে প্রচুর বাসন আর একদম পুরো চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ঠাকুর ঘরটা রয়েছিল। তো সেই ঠাকুর ঘরটাই আর কি তোমার পরিষ্কার টরিষ্কার করে দেবো, আর বাসনগুলো ধুয়ে তোমার এখানে উবুর করবো, তার জন্য তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম। আর উঠোনটাও ধোয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বউ সকাল সকাল কাজ করে চলে গেছে। আর সবজিগুলো কাটা হয়ে গেছে, সবজিগুলো বড়দি আর ছোটদি দুজন মিলে কেটেছে, মানে আমার বড় ননদ আর মেজো ননদ মিলে কেটে দিয়েছে। তো দেখো এখানে আমি বাসন কুসনগুলোও ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি স্নান করে চলে এসেছি। তো আমি স্নান করে অনেকক্ষণই এসেছি, এসেই কিন্তু আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। তো সপ্তমীর দিন অন্নভোগ হয়, আর নবমীর দিন মা দুর্গার অন্নভোগ হয়, অষ্টমীর দিন লুচি সুচি ভোগ হয়, আর দশমীর দিন কিন্তু চিড়ে দই, খই দই, মিষ্টি ফল এসব দিয়েই ভোগ হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের হয়তো মনে হচ্ছে যে এখানেই ভাত বসিয়েছি, এখানেই চুল ঝাড়ছি, এখানে কাপড় মেলছি। তোমরা হয়তো উঠোনটা খুব ছোট মনে করছো, ক্যামেরাতে তো ওইটুকু এসছে। আমাদের উঠোন কিন্তু অনেক বড়, তাই কোনোখানে ছিটে লাগা বা ইয়ে করার ছোঁয়াছুতের কিন্তু ভয়টা থাকে না। মা দুর্গার ভোগে কিন্তু এই কচু কুমড়ো পুঁই শাকের ঘন্টটা লাগে আর মিষ্টি আলুর চাটনিটা। আর এই যে মাংসটা দেখছো, এটা হচ্ছে কালকে যে মহা অষ্টমীতে বলিদান হয়েছিল সেই পাঁঠার আর কি মাংসটা আমাদের চ্যাটার্জি বাড়ির মধ্যে অল্প অল্প করে সমানভাবে ভাগ হয়ে যায়, যেটা আজকে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে মা দুর্গার ভোগ হয়। আর তো দেখো এখন আমি রান্না বান্নাগুলো বসিয়ে দিচ্ছি। তো যতটা সম্ভব নিরামিষ রান্না বান্নাগুলো আমি করে নেব, তারপর আবার মন্দিরে যাওয়া আছে, কারণ মন্দিরে কিন্তু অনেকবার করে যাওয়া আসা করতে হয়, পুজো দিতে হয়, অঞ্জলি দেওয়ার আছে। তাছাড়া শুধুমাত্র পুজো দেওয়াটা যে আমাদের মন্দির নিয়ে সেটা না, আমাদের এখানে পাঁচটা দুর্গা মন্দিরে পুজো হয়, তো পাঁচ স্থানেই কিন্তু আতপ পুজো পৌঁছাতে হয়। তো বুঝতেই পারছো মোটামুটি সারা গ্রামটাই পায়ে হেঁটে ঘোরা হয়, তো সেখানেও সময়টা অনেকটাই লেগে যায় বন্ধুরা। তারপর পুজোর ব্যাপার, যারা যারা বাইরে থাকে প্রত্যেকেই পুজোতে মানে আমাদের গ্রামে আসে, তো কারোর সাথে দেখা হলো, একটু গল্প হলো, এগুলো তো হতেই থাকে। তো সময়ের মধ্যে সবসময় চেষ্টা করি যে রান্না বান্নাগুলো গুছিয়ে করে নিতে আগেই। রান্নাগুলো যদি হয়ে যায় তাহলে ওই দিকটা একটু নিশ্চিন্তে মানকে মানে করা হয়। তো আমি যতটা পারছি এখন তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে করে নিচ্ছি, তারপর বাকিটা কিন্তু বড়দি করে নিয়েছিল, মানে আমার বড় ননদ। তো এখানে দেখো ভাজাগুলোতে নুন হলুদ মাখিয়ে, আর এই যে দেখছো আলু পোস্তটা বসিয়েছি, সেটাতে আর কি একবার করে করে খুন্তি দিয়ে দিচ্ছি। তো যেহেতু অনেকগুলো আলু রয়েছে তো নুন দিয়েছি, তো সে কারণে একটু একটু করে মানে জল জল বেরোচ্ছে, ওই ভাজা ভাজা করতে করতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে পোস্তর। আর এখানে এদিকে ভাজাগুলো বসিয়ে দিয়েছি। তো এরকম গোল গোল করে বেগুন ভাজা কাটলে কিন্তু তেল বেশি টানে, সেজন্য আমরা কাটি না, কিন্তু আজকে কেটেছে দিদিরা, তো বেশ ভালোই লাগে। বুবলা আবার অমনি গোল গোল করে খেতে ভালোবাসে বেগুন ভাজা। আর এখানে দেখো ভাতটা ফুটছে, তো ভাতটা একবার করে এসে এসে হাতা দিয়ে দিচ্ছি। আসলে উনুনটা এত বড় কিন্তু হাঁড়িটা তার থেকেও বড়, সে কারণে মাঝখানটায় খালি মনে হচ্ছে যেন ফুটছে ফুটছে। তো সে কারণে একবার করে হাতা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলে ভাতটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, নামিয়ে নেব। তো দেখো এখানে আমাদের ভাজাগুলো এখন হয়ে গেছে, উল্টে পাল্টে করে করে নিই। আর আজকে কলের জল বুবলা বাবাকে বলে দিয়েছি, ওই একটুখানি নিয়ে নেবে ম্যানেজ করে। সবাই মিলে না করলে আমাদের পুজোর কাজগুলো সামলানো যায় না বন্ধুরা। তোমরা যদি মানে নিজের চোখে দেখো তবে বুঝবে যে পুজোর সময়টাতে আমাদের কতটা হয়ে হায় হয়, হই হই হয় আর কি, হই হাই বলছি। আসলে কি বলতো, মা দুর্গার পুজো তো, পুজোরও একটা নির্দিষ্ট সময় আছে। তো সেই সময়ের আগে তোমার সেই মন্দিরের সমস্ত ভোগ পৌঁছানো, তারপর মন্দিরের সমস্ত কিছু যেগুলো লাগে সেগুলো করা, তার সাথে সাথে ঘরের কাজ, ঘরের আত্মীয় স্বজনরা থাকে তাদের সব চা জল, এগুলো করার মধ্যে অনেক মানে অনেক অনেক ইয়ে হয়ে যায়। তো দেখো এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি আলু পোস্ত কিন্তু খেতে বেশ ভালো লাগে বলো গো। তো দেখো এখানে বেটে দিয়েছে, বড়দি বেটে দিয়েছে, এই যে পোস্ত বেটেছে, আদাও বেটে দিয়েছে। তো বাটাবাটি কাটাকাটি করে দিলে রান্না বান্নাগুলো চটপট হয়ে যায়। সবাই মিলে না করলে পরে না পুজোর সময়টাতে হয় না গো একা হাতে। তো যাই হোক, যতটা সম্ভব নিরামিষ রান্নাগুলো আমি সবই করে নিয়েছি, শুধু মাংসটা বললো যে বড়দি করে নেবে, মানে নিরামিষ মাংস পেঁয়াজ রসুন ছাড়া আর কি। আর দেখো এখন সকালবেলাকার এই নবমীর লুক হচ্ছে আমার এটাই। আমি এই শাড়িটা পরলাম, এই শাড়িটা আমাকে এক দিদি দিয়েছে। তো শাড়িটা কিন্তু ভীষণই হালকা, এটার সাথে অরেঞ্জ কালারের ব্লাউজ খুব ভালো যেত, কিন্তু অরেঞ্জ কালারের ব্লাউজ আমার কেনা হয়নি, তাই এই লাল রঙের জামদানি ব্লাউজটা পরলাম। এটা পরেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো ক্যামেরা করার লোক নেই, তাই ক্যামেরাটা রেখে একটুখানি টুকটাক করে করলাম, মানে নিজেকেও তো দেখতে মনে হয় ফুল কেমন লাগছে না লাগছে এই আর কি। তারপর দেখো এখানে আমি চলে এসেছি ঠাকুর ঘরে এখন পুজোর জোগাড় করতে। তো প্রথমে তো আতপ সন্দেশগুলো দিয়ে আসবো মন্দিরে, তারপর ভোগের পৌঁছাবো। আর নবমীতে আবার আমাদের পেড়া আর ভোগ দিতে হয়, মানে কৈলিক করা পাঠা তো এখন বন্ধ হয়ে গেছে পাঠার দেওয়া, তো তার বদলে আর কি একশো আটটা একুশটা একান্নটা যেমনই হোক মানে পেড়া দিতে হয় আর কি। তো সেইগুলো ফল মিষ্টি আছে। তো মানে এখন পাঁচ থেকে ছয়বার আমি মন্দিরে যাবো আর আসবো, যাবো আর আসবো, তোমাদের সঙ্গে তো আর অতবার করে করে শেয়ার করা হয় না। তবে হ্যাঁ, আবার একটা আছে, সেটা হচ্ছে মহানবমীর যখন বলিদান হবে, স্পেশাল নাচ হবে, অন্নভোগ হবে, সেই সময় যে মন্দিরে কি ভিড় হয় সেটা কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তখন কিন্তু আবার অন্য একটা শাড়ি পরবো, ঠিক আছে? কারণ এটাই আমাদের গ্রামের নিয়ম। নবমীর ওই সময়টাতে কিন্তু সব থেকে দামি জামা কাপড় যেটা কেনা হয় দুর্গাপুজো উপলক্ষে সেইটাই সেদিনকে পরা হয়। এটাই হচ্ছে মানে এটা আমি আমাদের গ্রামেও দেখেছি জানো তো ছোটবেলা থেকে, যে সব থেকে দামি জামাটা নবমীর দিন পরা হতো, আর সপ্তমীর দিনে একটা হালকা ফুলকা সুতি কোনো যে ড্রেস পরা হতো, অষ্টমীর দিনেও সেমনি, আর নবমীর দিনে সব থেকে দামিটা, আবার দশমীর দিনেও হালকা ফুলকা এই টাইপের। তো সেই একই জিনিস আমি আমার শ্বশুরবাড়িতেও দেখি, সব থেকে দামি জিনিসটাই দেখেছি আমি এখানে নবমী নবমীর দিন পরা হয়। তবে হ্যাঁ, এখানে
চলো হাতব সন্তোষের পুজোটা দিয়ে আসি, তারপর অঞ্জলিও একবারে দিয়ে আসবো, তারপরে আবার ভোগের প্রসাদগুলো পৌঁছাবো। তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার নবমীর লুক। এই যে কিছু না, জাস্ট একটা খোপা আর কি, আর হালকা ফুলকা মেকআপ। আর এই সাইডে করলাম, এই সাইডটা বুবলার বাবা আমাকে কিনে দিয়েছিল, তো এরকমভাবে তো ভালোভাবে আসছে না, তার আয়নাতে দেখো। তো দেখো এটা আমাকে বুবলার বাবা কিনে দিয়েছিল, শাড়িটা কিন্তু সুন্দর না, কালারটা খুব সুন্দর। ওই যে তোমার জালকাতার না মসলিন কিছু একটা নাম হবে, খুব হালকা, এত আরামদায়ক যে কি বলবো। তো চলো এখন মন্দিরে যাই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবারে মহামেল।
তো বন্ধুরা মহানবমী যজ্ঞ হয়ে গেছে, তারপর তোমার পুজোও হচ্ছে এখন, বলিদানের পর আবারও হবে। তো সবার সাথে হাসি হই হুল্লোড় করে পুজো চার দিন যে কিভাবে কেটে যায় তোমাদের বলে বোঝাতে পারবো না।
নবমীটা করে নবমী, হ্যাপি নবমী সবাইকে। টায়ার্ড হয়ে গেছো?
সে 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 লেকর লেকর বন্ধুরা, আমাদের বলিদান হয়ে গেছে, এখন আমাদের সিঁদুর খেলা হচ্ছে। এই যে সবাই দাঁড়িয়ে আছি, এই যে তো এখন আমাদের সিঁদুর ঠেকাঠেকি হচ্ছে, তারপর হবে নবমীর স্পেশাল নাচ। এখন মুখুজ্জে মন্দিরে গেছে সবাই, ওখানে বলিদান হবে, তারপর নাচ হবে।
তো বন্ধুরা, তোমরা আমার আশেপাশে যেসব মেয়েদেরকে দেখছো তারা কিন্তু প্রত্যেকেই গ্রামের বউ। তো আমাদের গ্রামের নিয়ম হচ্ছে দুর্গাপুজোর সময় কোনো বউ বাবার বাড়ি যাবে না, মেয়েরা আসতে পারবে কিন্তু বউরা যাবে না। তো আমরা এখানটায় চার দিন বাবার বাড়ির মতো করে কিন্তু আনন্দটা করে নিই। যেহেতু আমরা পুজোর সময় বাবার বাড়ি যেতে পাই না, তাই শ্বশুর বাড়িটাকে আমরা চা পুজো চার দিন বাবার বাড়ি বানিয়ে নিই। তো সবাই সবার সাথে খুব হেসে খেলে আনন্দ করে কাটালাম পুজোটা। তো চলো এবার মহানবমীর মায়ের আরতিটা তোমাদের সাথে শেয়ার করি।
তুলতে তুলতে বৃষ্টি বন্ধুরা। তো সপ্তমী থেকে মেঘটাকে একদম মা দুর্গা বেঁধে রেখেছিল, আজ নবমী পেরিয়ে গেল, আমরা ঘরে চলে এসেছি। এইবার বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি নামালো। খুব গরম, খুব গরম রেখেছে, বিভৎস গরম। নবমীর ভোজে প্রত্যেক বছরই বৃষ্টি হয়ই হয় মোটামুটি। তো আজকে নবমী পুজো শেষ হয়ে গেল, কিন্তু আমি এখনো সপ্তমীর ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আসলে পুজো চার দিন খুব ব্যস্ত থাকি, সেই কারণে এডিট করার সময়ই পাচ্ছি না। এডিট করে সব পুজো ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন বাজে হচ্ছে চারটে, চার চারটে দশ। এবারে আমরা খাওয়া দাওয়া করবো, এগুলো সব চেঞ্জ করে নিই, মুখ হাত খাওয়া দাওয়া করার পর মুখ টুক ফ্রেশ হয়ে একবার স্নান করে নেবো। তারপর রাতের বেলা আছে আমাদের নবমীর মহাভোজ, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব মন্দিরে। নবমীর ভোজ আর বৃষ্টি হবে না বন্ধুরা, সেটা তো হয়ই না। চার দিন পাঁচ দিন ধরে সবাই উপোসে উপোসে কাটায়। আজকে মাংসর ঝোল আর ভাত, এই খিচুড়ি আর সবজি, হ্যাঁ পায়েস, চাটনি, বোঁদে, অনেক কিছু থাকবে। চলো, একটু শোয়া হয়নি, পাঁচটা পর্যন্ত হলো ওগুলো। তারপর একটুখানি ফ্রেশ হলাম, নিয়ে একটু বসে বসে মোবাইল দেখছিলাম। ফেসবুকে কত রকমের ঠাকুর, কত রকমের সবার সাজ, অষ্টমীর সাজ, নবমীর সাজ সব দেখলাম, নিজেদেরগুলো শেয়ার করলাম, ওইসবই করছিলাম। আর এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা, সন্ধে হয়ে এসছে। এরকম বৃষ্টি পড়লে তো মন্দিরে সন্ধে দিতে যেতে পারবো না, ঘরেই সন্ধে জেলে দেবো, কারণ বৃষ্টির জল এক ফোঁটা আবার গায়ে লাগানো চলবে না, এত অ্যালার্জি হচ্ছে। তারপর রান্না বান্না, মন্দিরে ভোজ হবে, সব কিছু তোমাদের সঙ্গে দেখি শেয়ার করতে পারবো কিনা। বৃষ্টিটা ছাড়লে নিশ্চয়ই শেয়ার করবো।
তো বন্ধুরা, সন্ধে দিতে এসেছিলাম আমাদের মন্দিরে, সন্ধে দিয়ে ব্যানার্জিদের মন্দিরে সন্ধে দিতে এলাম, তখন দেখছি মায়ের আরতি হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো দেখো ব্যানার্জিদের এটাই হচ্ছে দুর্গা মন্দির, আর মা দুর্গার মুখটা খুব মিষ্টি করেছে, তাই না? তো এখানে আমি সন্ধ্যা আরতি দেখার পর ঘরে গিয়ে পরে কিন্তু অনেক রান্না বান্না করেছিলাম। তারপর এখানে দেখো আমাদের মন্দিরে নবমীর ভোজের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এটা সবজি, চাটনি, এখানে মনে হয় মাংস আছে, না পায়েস, পায়েস আছে, ওই তো এখানে মাংস আছে। এই সবজি, খিচুড়ি, মাংস।
তো আমাদের মন্দিরে নব প্রত্যেক বছর নবমীর দিনকে ভোজ হয়। তোমরা দেখলে কি কি মেনু হয়েছে, আরও হয়েছিল চাটনি টাটনি, বোঁদে ছিল, তো ওগুলো তো আর রেকর্ডিং করাই হয়নি। তো প্রচন্ড বৃষ্টি, কিন্তু খাওয়ার সময় বৃষ্টি ছেড়ে গেছিলো। তো আমাদের মন্দিরে সবাই মানে মেয়ে ছেলে সবার নেমন্তন্ন থাকে, মুখার্জি ব্যানার্জি সবার মানে বাড়িতে। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে, আর আমিও এসেছিলাম। তো আমার অনেকটা লেট হয়েছিল, কারণ ঘরে রান্না বান্না হয়েছিল, মাংস টাংস বুঝতেই পারছো আজ নবমী বলে কথা। তো সেই সমস্ত রান্না বান্না করে তারপর খেতে এসেছিলাম। যাই বুড়ো আসে না ভোজ খেতে, তো সেই কারণে আর কি রান্না বান্না। তো এখানে এগুলো বুবলা যখন খেতে এসেছিল তখন বুবলাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য রেকর্ডিং করেছিল। তো বন্ধুরা, মহানবমীর পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার মহাদশমীর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।